নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি ভারতের বিভিন্ন মন্দিরের প্রতিষ্ঠাতা নিয়ে আলোচনা করব। আগামী WBP, Kolkata police এবং PSC, তারপরে WBCS সমস্ত ধরনের এক্সামের জন্য এই কোয়েশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। প্রথম আছে দক্ষিণেশ্বর কালী মন্দির, এর প্রতিষ্ঠাতাকে? উত্তর রানী রাসমণি। জগন্নাথ মন্দির প্রতিষ্ঠাতা অনন্ত বর্মন। সূর্য মন্দির এর প্রতিষ্ঠাতা প্রথম নরসিংহ দেব। লিঙ্গরাজ মন্দির এর প্রতিষ্ঠাতা রাজা যযাতি কেশরী। বৃহদেশ্বর মন্দির এর প্রতিষ্ঠাতা চোল বংশ। তারপর আছে তোমার কৈলাস মন্দির, এর প্রতিষ্ঠাতা রাষ্ট্রকূট বংশ। কৈলাসনাথ মন্দির এর প্রতিষ্ঠাতা পল্লব বংশ। দিলওয়ারা মন্দির প্রতিষ্ঠাতা বিমল শাহ বা চালুক্য। গোবিন্দ মন্দির এর প্রতিষ্ঠাতা রাজা মান সিং। কামাক্ষা মন্দির এর প্রতিষ্ঠাতা কোচ বংশ। তারপর খাজুরাহ মন্দির এর প্রতিষ্ঠাতা চান্ডেলা বংশ। হাজার স্বামী মন্দির এর প্রতিষ্ঠাতা তুলভা বংশ। মহাকালেশ্বর মন্দির এর প্রতিষ্ঠাতা পেশবা বাজিরাও। সোমনাথ মন্দির এর প্রতিষ্ঠাতা যাদব রাজারা। কাশী বিশ্বনাথ মন্দির এরপর ছিল মহাবোধি মন্দির প্রতিষ্ঠাতা সম্রাট অশোক। কেদারনাথ মন্দির প্রতিষ্ঠাতা আদি শঙ্করাচার্য। স্বর্ণ মন্দির প্রতিষ্ঠাতা গুরু অর্জুন দেব। বৈষ্ণবদেবী মন্দির প্রতিষ্ঠাতা রাজা গুলাব সিং। মীনাক্ষা মন্দির এর প্রতিষ্ঠাতা রাজা কুলাশিকরা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।